বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে অনলাইনে অষ্টম শ্রেণীর আমরা উৎপাদকের বিশ্লেষণের সর্বশেষ যে অঙ্কগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা সর্বপ্রথম সমাধান করার চেষ্টা করব 35 নম্বর অঙ্কটি। দেখো, আজকে আরেকটা নতুন নিয়ম, আমরা এই জন্য প্রত্যেকটা নিয়মকে আলাদা আলাদাভাবে করার জন্য একটু সময় নিচ্ছি এই অধ্যায়টা। 35 নম্বর অঙ্কটি আছে 3x square plus 11x minus 4, 3x square plus 11x minus 4। খেয়াল করো, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আগেই আমরা দেখবো এখানে কমন আছে কিনা, না কমন নাই। উৎপাদকে বিশ্লেষণ তাহলে করা যায়, কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা তো এরকম করি নাই যে এক্স স্কোয়ার যেটা ছিল তার সামনে একটা এরকম সহগ আছে, এখানে 3 একটা সহগ আছে। যদি এরকম কোনো কিছু থাকে তাহলে তার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের একটু কাজ করে নিতে হবে। সেটা হলো এই এক্স স্কোয়ার বা এই ধরনের স্কোয়ারের সাথে যে সহগ থাকবে সেটার সাথে এই ধ্রুবক যে মানটা থাকবে এই দুইটাকে গুণ করে আগে কত হয় সেটা জানা দরকার। কত হয়? 3 আর 4 গুণ করলে হয় 12। আমরা এখন মিডিল টার্ম ব্রেক করার ক্ষেত্রে যে কাজটি আমরা করি সবসময় সেটি লিখে নেই। প্রথমটা 3x square এবং সর্বশেষ টার্ম সেটা লিখে নিলাম এবং এখানে প্লাস সেটাও লিখে নিয়েছি। আমার দরকার হলো এই মিডিলের 11x এটাকে ব্রেক করা। এখন এটাকে কিভাবে ব্রেক করব? আগে যেমন ছিল লাস্টে যেটা ছিল ধ্রুবক রাশি, ধ্রুবক পদ, সেটাকে আমরা লসাগু করে আমরা করতাম, মাঝখানেরটা নির্ণয় করতাম। কিন্তু এখন এই মাঝেরটা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমটা এবং লাস্টটা এই দুইটা গুণফল নির্ণয় করছি আমরা এখানে 12। এই 12কে আমাদের লসাগু করে দেখতে হবে কত হয়, 2 6 2 3। তাহলে আমাদের 2 6 2 3। এখন যদি এই দুটা গুণ করি তাহলে হয় 4, এটা হয় 3, তাহলে 4 আর 3 হয় 7, হয় না। আমরা যদি এটা বাদ দিই শুধু 2 থাকে আর এটা হলো 6 আর এটা 2, তাও হয় না। আমাদের দরকার হলো আমাদের 11 তৈরি করা। আমরা জানি 12 আছে, অর্থাৎ 12 সমান 12 ইন্টু 1, এটা তো একটা আছে, অর্থাৎ 12 একে 12। আমরা 12 থেকে যদি 1 মাইনাস করে দিই তাহলে আমরা 11 পেয়ে যেতে পারি। তাহলে এই 11 পাইতে গেলে তাহলে আমরা লিখতে পারি 12x 12x আর এর সাথে একটা বিয়োগ করতে হবে, মানে এখানে প্লাস আছে যেহেতু এটা মাইনাস 1x, 1x না লিখলেও চলে, আমরা শুধু x দিয়ে দিলেই আমাদের হবে। এখন এই আগের মতোই এটার কাজ, এই দুটো থেকে কমন নিতে হবে, কত কমন যায়, এখানে 3 আছে আর 12 এর মধ্যেও 3 আছে, সুতরাং 3 কমন যায়।
আবার এখানে এক্স আছে, এর মধ্যে এক্স স্কোয়ার আছে, এক্সও কমন যায়। এখানে কত থাকে তাহলে? এখানে থাকে এক্স, কারণ 3x square থেকে 3x চলে গেছে, থাকে এক্স প্লাস এখান থেকে এক্স চলে গেছে, থাকে 12 মাইনাস এখান থেকে এই দুটো থেকে কিছুই কমন নেওয়ার নাই, তার মানে আমরা 1 কমন নিতে পারি। নিলে এখানে থাকে এক্স, শুধুমাত্র চিহ্ন এটা চেঞ্জ হয়ে যায়, মাইনাস হয়ে যাবে প্লাস, কারণ এই মাইনাসে মাইনাসে দেখো প্লাস আর মাইনাস, যদি আবার উঠিয়ে দাও তাহলে আবার সেই মাইনাস পাওয়া যায়। এখন এটা আমি একটু ভুল লিখে ফেলেছি, এটা 3x common নিলে 12 থেকে 3 চলে গেলে কত থাকে? 4x, আবারও ভুল, মানে 4। এখন দুইটা থেকে যদি x plus 4 common নিই তাহলে কি হবে? x plus 4 common নিলাম, নিলে এখানে থাকবে 3x, এখানে থাকবে -1। তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ এটা হয়ে গেল। কিন্তু আমরা এরকম করে এই রিলেটেড উৎপাদকের বিশ্লেষণগুলো করতে পারি। দেখো আজকে আমরা আর একটা অঙ্ক করব, কারণ আমাদের এই অধ্যায়টা আর বেশি দিন করা সময় সাপেক্ষ হয়ে যাবে। পরবর্তী তোমরা খেয়াল করো 42 নাম্বার অঙ্ক, 42 নাম্বার, এই 42 নাম্বার অঙ্কটি আছে ax square plus a square plus 1 into x plus a। এটা দেখো মিডিল টার্ম ব্রেকও করা যায় না, কোনোটাই সবগুলো থেকে কমন নেওয়া যায় না, সূত্রও করা যায় না। তাহলে কি করব আমরা? এখানে যেহেতু এটা ব্র্যাকেট দিয়ে আছে, আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিয়ে দেখি কত হয়। এটা এক্স স্কোয়ার প্লাস, এটা যদি গুণ করে দেই a square x plus x plus a। এবার দেখো একটা রাশি পাওয়া গেছে। এখন আমাদেরকে সাজিয়ে নিতে হবে, বা যদি সাজানো থাকে তাহলে আমরা সহজেই এখান থেকে কমন নিতে পারি। যেমনভাবে মিডিল টার্ম ব্রেকে নিয়েছিলাম ঠিক তেমনিভাবে এখানে কমন নিতে পারি। এই দুটা থেকে কি কমন যায়? কমন নিতে গেলে দেখতে হবে সবচেয়ে কম কোনটা আছে। এখানে এ আছে একটি আর এখানে আছে দুইটি, তাহলে এ হলো একটি আছে, তার মানে একটি হলো কমন। এখানে এক্স আছে দুইটি, এখানে আছে একটি, তার মানে এখানে একটি আছে সবচেয়ে কম, এই একটি হলো কমন। তাহলে কমন যদি নিই তাহলে এখানে কি থাকে? এ চলে গেল, একটি ছিল, এখানে এক্স ছিল দুইটি, সেখান থেকে একটি চলে গেল কমন নিয়ে, তাহলে থাকে একটা এক্স, এখানে প্লাস, এখানে এ ছিল দুইটি, একটি চলে গেছে, এবং এক্স একটি, এক্সটি চলে গেছে, তাহলে এ দুইটি থেকে একটি চলে গেলে থাকে এ প্লাস। এই দুটো থেকে কিছু কমন নেওয়া নেই, আগের মতোই অঙ্কটা, এখানে কিছুই নেই, মানে 1 যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স প্লাস এটা থাকে এ।
দেখো x plus a x plus a দুই জায়গায় আছে, আমরা যদি এক্স প্লাস এ কমন নিই তাহলে কি থাকবে? এখানে থাকবে এ এক্স, এখানে থাকবে ওয়ান। আমাদের এটাই নির্ণীয় উৎপাদকে বিশ্লেষণ। আমরা এরকমভাবে আমরা সমস্যাগুলো সব সমাধান করে ফেলতে পারি। তোমাদের উৎপাদকে বিশ্লেষণের এটাই শেষ ক্লাস। তবে যদি কোনো সমস্যা হয় আরও ক্লাস নেব এই বিষয়ের উপর। যদি সমস্যা হয় তাহলে তোমরা জানাবে। তোমাদের এই অধ্যায়ের আগামী দিনের HW থাকবে 35 to 44 এত নাম্বার। তাহলে 4.3-এর অর্থাৎ 4.3 চ্যাপ্টার এর 35 থেকে 44 নম্বর অঙ্ক যেগুলো আছে সবগুলো করতে হবে এবং এই অধ্যায়ের এমসিকিউগুলো সাথে সাথে করে ফেলতে হবে, কারণ এমসিকিউ আসে এখান থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ।